হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি, মুসুর ডাল দিয়ে পাট শাক। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে চায়ের ছোট কাপ দিয়ে এক কাপ মুসুর ডাল জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সামান্য জল দিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা মুসুর ডালগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব আর সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে থালা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট জাল করে সেদ্ধ করে নেব। এখানে 2 মুঠো পাট শাক নিয়েছি। জমিতে পাট শাকের গাছ থেকে আগাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। এবার পোকামাকড় দেখে খুব ভালো করে পাট শাকগুলো বেছে নেব। বন্ধুরা, পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে করে সবগুলো পাট শাক বেছে নেব। পাট শাক বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মুসুর ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটি বাটিতে সাদা তেল আর সর্ষের তেল মিক্স করা ছিল, সেখান থেকেই তেল দিয়ে দিলাম। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব 4টে শুকনো মরিচ। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, কালো জিরে আর শুকনো মরিচ ভেজে নেব। পেঁয়াজ, শুকনো মরিচ আর কালো জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পাট শাক দিয়ে দিলাম। এবার পাট শাক খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। নেড়ে নিয়ে 2 মিনিট মতো জাল করে পাট শাক হালকা ভেজে নেব। পাট শাক হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করে রাখা মুসুর ডাল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। মুসুর ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর শাকের মধ্যে একটু লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 5 মিনিট জাল করে পাট শাক খুব ভালো করে সেদ্ধ করে নেব।
5 মিনিট পর ফিরে আসলাম। পাট শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জাল অফ করে দেব। মুসুর ডাল দিয়ে পাট শাক রেসিপিটি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, মুসুর ডাল দিয়ে পাট শাক রেসিপি তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।